আমি বলেছি যে আপনারা যদি কিন্তু হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে ছাড়া একাত্তরের ভূমিকার জন্য ফর্মালি সরি বলবেন কিনা।
শিবির করছে। আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন, আমাকে এই প্রশ্ন করছেন কেন? আমি একাশি সালে জন্ম হয়েছে আমার। আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন, is it justified question to me?
ইতিহাসের জন্য কবে জন্ম হয়েছে সেটা খুব জরুরি।
Of course. আপনি ইতিহাস জানেন যে প্রজন্ম জামাত শিবির করছে, এদের সঙ্গে একাত্তরের কোনো সম্পর্ক নাই। দে আর ফুল অফ
সম্পর্ক না থাকা তো ভয়াবহ শিশির মনির, একাত্তরের মাধ্যমে Bangladesh এর জন্ম।
শুনতে আমাকে উত্তর দিতে দেন, আমাকে তো উত্তরটা দিয়ে দিলেন না, আমার সেন্টেন্সটা কমপ্লিট করতে দেন।
জি প্লিজ এখন বলুন, এখন বলুন, কারণ আপনি খুবই স্পর্শকাতর কথা বলেছেন।
এরা কেউ, এরা এদের এখন যারা কেন to track you in the good track,
আপনার বাবাকে দাদাকে আপনি জানবেন না?
অবশ্যই জানবো, কিন্তু আপনি যে আমাকে ব্লেম করছেন, আপনি আমাকে, আপনি তো আমাকে বলতেছেন কোন একটা জিনিসের জন্য সরি বলতে, কি জিনিসের জন্য সরি বলতে আমাকে বলছেন?
না ব্লেম করছেন, আমি প্রশ্ন করছি।
আমার জন্ম হয়েছে একাশি সালে, why are you telling me?